জয়গুরু, আমি শ্রী সৌমিক জ্যোতির্বিদ বলছি। আজকে আলোচনা করব তৎকালীন বাংলাদেশের একজন বিখ্যাত জ্যোতিষী পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের হস্তরেখা পরীক্ষা করে যে উক্তি করেছিলেন সেই সম্পর্কে। জ্যোতিষী মহাশয়ের নাম শ্রদ্ধেয় শ্রী মোহিনীমোহন জ্যোতিষশাস্ত্রী মহাশয়। তিনি জ্যোতিষের অধ্যাপক ছিলেন। শ্রদ্ধেয় সতীশদার গ্রন্থ থেকে যা জানা যায়, তার বাড়ি ছিল ঢাকা জেলার অন্তর্গত মানিকগঞ্জ এর অধীন ধামারন অঞ্চলে এবং তার তৎকালীন যুগে রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা ইত্যাদি অঞ্চলে তার জ্যোতিষশাস্ত্রের জন্য যথেষ্ট সুনাম ছিল। তিনি এক কোনো বিশেষ কাজে গোয়ালন্দ রাজবাড়ি এসেছিলেন এবং সেখান থেকে তিনি কুষ্টিয়া যাওয়ার জন্যে ইচ্ছা করলেন। এদিকে পরম প্রেমময় শ্রী ঠাকুরও তখন কুষ্টিয়াতে ছিলেন। ভক্তগণ মনে মনে প্রার্থনা করলেন যে এই সময় যদি মোহিনী জ্যোতিষী মহাশয় একবার আসেন এবং এসে যদি শ্রী শ্রী ঠাকুরের হস্তরেখা পরীক্ষা করেন তাহলে খুব ভালো হয়। তো তারা শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করতে লাগলেন, মনে মনে প্রার্থনা করছেন যাতে ঠাকুর আপনি মোহিনী জ্যোতিষী মহাশয়কে এনে দিন, এরকম একটা প্রার্থনা তাদের মনোবাসনা তারা শ্রী শ্রী ঠাকুরকে জানাচ্ছেন মনে মনে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ভক্তবৎসল ভগবান, তিনি তার সমগ্র জীবনই তার ভক্তদের জন্য সর্বদা তিনি উৎসর্গ করেছেন এবং এখনও অনেক অসম্ভব তাঁর কৃপায় সম্ভব হয়। তো ঘটনাক্রমে মোহিনী জ্যোতিষী মহাশয় সেখানে কিন্তু উপস্থিত হলেন এবং ভক্তরা তখন তাকে অনুরোধ জানালেন তিনি যেন শ্রী শ্রী ঠাকুরের হস্তরেখা পরীক্ষা করেন। প্রথম দিকে শ্রী শ্রী ঠাকুর খুব একটা রাজি ছিলেন না, কিন্তু পরবর্তীকালে ভক্তদের অনেক অনুরোধে, অনেক প্রার্থনায় তিনি সম্মত হলেন। তারপর জ্যোতিষী মহাশয় শ্রী শ্রী ঠাকুরের হস্তরেখা পরীক্ষা করলেন, তার কোষ্ঠী দেখলেন এবং দেখে এইভাবে পরীক্ষা দুদিন ব্যাপী পরীক্ষা নিরীক্ষা তার চলল। দুদিন পরীক্ষা নিরীক্ষা করার পরে তিনি এমন একটি উক্তি করলেন যে সেই উক্তিতে এমন কিছু কিছু বক্তব্য তিনি রাখলেন যেটা কিন্তু মানে এক কথায় বলা যায় যে তো ওখানে যারা উপস্থিত ছিলেন তারা সকলেই কিন্তু অবাক হলেন। জ্যোতিষী মহাশয় বললেন, অনেক বড় বড় মহাপুরুষ ও অবতারের হস্তরেখা ও রাশিচক্র যতদূর জানিতে পারা গিয়াছে তাহা হইতে তাহার এগুলি কম বলযুক্ত নহে, বরং কোনো কোনো অংশে তাহার এগুলি বেশি বলযুক্ত। তবে আশ্চর্যের বিষয় এই যে হস্তের রেখাসমূহ মুহুর্মুহু পরিবর্তিত হইতেছে। অর্থাৎ আমাদের যে হাতে যে রেখাগুলো থাকে সেই রেখাগুলো পরিবর্তন হয় বটে, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে যেটা হচ্ছে যে তিনি দুই দিন ব্যাপী দেখেছেন, তার মধ্যেই সেই রেখাগুলো কিন্তু পরিবর্তন ঘটছে। এছাড়াও তিনি যেটা মত প্রকাশ করেছেন যে উনি অনেক মহাপুরুষের যে হস্তরেখা সেগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন, তার সেই সম্পর্কে যথেষ্ট নলেজ ছিল। তো তিনি দেখছেন কোনো কোনো অংশে শ্রী শ্রী ঠাকুরের যে হস্তরেখাগুলি সেগুলি অধিক বলযুক্ত। ঘটনার কথা আমরা জানতে পারি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পরম ভক্ত শ্রদ্ধেয় শ্রী সতীশচন্দ্র জোয়াদ্দার মহাশয়ের লেখা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র গ্রন্থ থেকে। তারপর জ্যোতিষী মহাশয় তিনি এই যে ঘটনাক্রম লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুরের হাতে যে মুহুর্মুহু রেখা পরিবর্তন হচ্ছে, এই ঘটনা লক্ষ্য করে তিনি বুঝতে পারলেন যে শ্রী শ্রী ঠাকুর স্বয়ং পুরুষোত্তম এবং তিনি তার চরণে লুটিয়ে পড়লেন, আত্মনিবেদন করলেন এবং শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্তে পরিণত হলেন। হাতের রেখা সম্পর্কে বলতে গেলে আমাদের যে হাতের রেখাগুলো সেগুলো আমাদের ক্যারেক্টার এবং টেম্পারামেন্টকে অনেকটা প্রকাশ করে। যেমন বিখ্যাত হস্তরেখাবিদ উইলিয়াম জি বেনহ্যাম বিখ্যাত গ্রন্থ the laws of scientific hand রিডিংয়ে বলেছেন, the human being then is the human engine. অর্থাৎ মানুষকে তিনি এক হিউম্যান ইঞ্জিন বলে আইডিয়েট করেছেন, কল্পনা করেছেন যে মানুষ হচ্ছে human engine. The type will tell us what purpose the engine was created. কী ধরনের যে টাইপ, ধরন, হাতের যে ধরন, সেটা দেখে একটা আভাস পাওয়া যায় যে কি উদ্দেশ্যে এই হিউম্যান ইঞ্জিনকে ক্রিয়েট করা হয়েছে। If this engine is to operate to the best advantage, যদি ইঞ্জিনটা সবচেয়ে ভালোভাবে চালিত করা যায়, it must be balanced in all parts. সমস্ত পার্টসগুলোর মধ্যে একটা সুসামঞ্জস্য থাকা প্রয়োজন। No one portion so heavy that overweighs the others. কোনো একটা পোর্শন খুব বেশি হেভি হওয়া যাবে না, মানে আবার মানে যেটা অন্য পার্টসগুলোকে আউটওয়ে করে যায়, অর্থাৎ তাদেরকে ছাপিয়ে যায়, এরকম কিছু থাকলে কিন্তু একটা অসামঞ্জস্য থেকে যাবে। সেক্ষেত্রে কিন্তু সেই ইঞ্জিন খুব বেশি পারফর্ম করতে পারবে না। অর্থাৎ হস্তরেখা বিচারের ক্ষেত্রে দেখতে হয় যে তার শিরোরেখা, তার হৃদয় রেখা, তার ভাগ্যরেখা, তার যেটা অ্যাপোলো লাইন, রবি রেখা যেটা বলা হয়, তার মার্কারি লাইন যেটা বুধের রেখা বলা হয়, অনেক ক্ষেত্রে স্বাস্থ্যরেখাও বলা হয়, সেগুলোর মধ্যে যদি একটা সুসামঞ্জস্য ব্যাপার থাকে তাহলে সেই মানুষ জীবনে কিন্তু অনেক উন্নতি করে, কারণ তার মধ্যে একটা ব্যালেন্সড কোয়ালিটি থাকে। তিনি জীবনের সমস্ত দিকগুলি খুব সুন্দরভাবে সমস্ত দিক মেনটেন করতে পারেন। যেমন উইলিয়াম জি বেনহ্যামের যে মতানুসারে তিনি যেটা দেখেছেন, যেমন হৃদয় রেখা, এই হৃদয় রেখা থেকে একটা মানুষ কতটা হৃদয়বান সেটা বোঝা যায়। ওনার ওপিনিয়ন অনুসারে মিস্টার বেনহ্যামের ওপিনিয়ন অনুসারে তিনি যেটা বলেছেন যে হৃদয় রেখা থেকে হার্টের কন্ডিশনও জানা যায়, ফিজিক্যাল হার্টের কন্ডিশনও কিছু কিছু জানা যায়। এছাড়াও সেই মানুষটি কতটা হৃদয়বান, তার মধ্যে কম্প্যাশন কীরকম রয়েছে, অন্যের প্রতি তিনি কতটা দরদি, সেগুলো কিন্তু হৃদয় রেখার অবস্থা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু জানা যায়। এছাড়াও তার যদি ভাগ্যরেখা থেকে তিনি যেটা মিস্টার বেনহ্যাম বলেছেন, তিনি জীবনে কী ধরনের স্ট্রাগল ফেস করতে পারেন বা তার মধ্যে স্ট্রাগলকে ওভারকাম করার ক্ষমতা কতটুকু আছে, সেটাও কিন্তু এই যেটা ভাগ্যরেখা সেখান থেকে জানা যায়। যেমন অ্যাপোলো লাইন থেকে কারো ক্রিয়েটিভিটি, সেই মানুষটি কতটা ক্রিয়েটিভ হবে তার একটা কিন্তু ইন্ডিকেশন পাওয়া যায়। তো এইভাবে কিন্তু প্রত্যেকটি লাইনের, যেমন হেলথ লাইন থেকে সেটা তার স্বাস্থ্য কীরকম যাবে, কীরকম যদি স্বাস্থ্যই ভালো না হয় তাহলে মানুষের কিন্তু উন্নতিতে অনেক বাধাবিঘ্নের সৃষ্টি হয়। সুতরাং এখানে যে ইঞ্জিনের মধ্যে ব্যালেন্সের কথা বলা হচ্ছিল, সমস্ত রেখার মধ্যে ব্যালেন্স থাকা প্রয়োজন। যেমন আয়ু রেখা থেকে দেখা যায় তার মধ্যে ভাইটাল এনার্জি কীরকম রয়েছে, তার বডির মধ্যে ভাইটাল এনার্জি কতটা রয়েছে, তিনি একটা কাজ করার জন্য কতটুকু নিজেকে সময় দিতে পারবেন বা কতটা পরিশ্রম করতে পারবেন, তার একটা কিন্তু ইন্ডিকেশন পাওয়া যায়। সেই জন্য বিখ্যাত জার্মান ফিলোসফার গোঠে তিনি যেটা বলেছেন যে the hand is the outside part of the brain. আমাদের ব্রেনের যে আউটসাইড পার্ট যেটাকে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হাত। কারণ হাত মানে হাতের যে করতলের রেখাগুলি সেগুলি নির্দেশ করে যে ব্রেনের মধ্যে কী ধরনের থট প্রসেস রয়েছে। কারণ আমাদের নার্ভের মধ্যে দিয়ে যে ইম্পালসগুলো যায়, ইলেকট্রিক্যাল ইম্পালস, আমরা যখন চিন্তা করি তখন সেই ইলেকট্রিক্যাল ইম্পালসগুলো কিন্তু আমাদের নার্ভের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং তার একটা এফেক্ট আমাদের ফিজিক্যাল বডিতেও পড়ে। যেমন আমরা যদি খুব ভালো কিছু চিন্তা করি, খুব সৎ চিন্তা করি, তাহলে দেখবেন মনের মধ্যে একটা আনন্দ লাগার অনুভূতি আসে। আবার দেখবেন যখন আমরা খুব ভয় পাই, কোনো কিছু খারাপ খবর শুনি বা কোনো কিছু খারাপ জীবনে ঘটতে চলেছে এরকম ইন্ডিকেশন পাই, আমাদের মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়। সেক্ষেত্রে দেখবেন যে আমাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন চলে আসে অনেক সময়, যে আমার দ্বারা এটা হবে না, একটা কোথাও নেগেটিভ অ্যাটিটিউড চলে আসে এবং সেখান থেকে দেখবেন মনটা খারাপ হলে শরীরটাও কিন্তু আস্তে আস্তে খারাপ হচ্ছে বলে মনে হয়, অনেকের টেনশন শুরু হয়ে যায়। তো এগুলো হচ্ছে হরমোনাল ব্যাপার কিছু রয়েছে, অ্যাড্রিনালিনের সিক্রেশন হয়, তো এই ধরনের ব্যাপার রয়েছে। অর্থাৎ মনের সঙ্গে ফিজিক্যাল একটা কানেকশন কিন্তু রয়েছে, মাইন্ড বডি একটা কানেকশন রয়েছে। তো হাত এবং ব্রেনের মধ্যে অনেক নার্ভ আছে, সুতরাং হাত ইন্ডিকেশন দেয়, মানে যারা হস্তরেখাবিদ তাদের মতে, যে ব্রেনের মধ্যে কি ধরনের প্রেজেন্ট থিঙ্কিং প্রসেস যেটা চলছে সেটা কিন্তু হাতে ধরা পড়ে। তো সেই জন্যে মানে বুঝতে হবে যে হাতের রেখা কিন্তু সবসময় যে স্টেটিক তা নয়। আমাদের আমরা যদি আমাদের থট প্রসেসটাকে বদলাতে পারি, সবসময় যদি সৎ চিন্তা, সৎকর্ম, সৎ ভাবনাগুলো যদি আমাদের থাকে, তাহলে কিন্তু এই রেখাগুলো কিন্তু বদলে যায় সময়ের সাথে সাথে। আমরা প্র্যাকটিস লাইফে দেখেছি যে রেখাগুলো বদলে যায়। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে যা হয়েছে আমাদের মতো সাধারণ মানুষের চিন্তাধারা বা ভাবনা চিন্তার বাইরে। তবুও শ্রী শ্রী ঠাকুর অলৌকিক কথাটা সর্বদা মানে তিনি পছন্দ করতেন না, কিছুরই কার্যকারণ রয়েছে। এক্ষেত্রে তার মানে সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার এত বেশি যে তিনি রেখাগুলোকে মুহুর্মুহু তার ইচ্ছা অনুসারে পরিবর্তন করাতে পেরেছেন। তার মনের যে পাওয়ার, আমাদের দুটো মন, একটা হচ্ছে চেতন আর একটা হচ্ছে অবচেতন। চেতন মন, আমি যখন যখন এখন কথা বলছি, কিছু ভাবছি, এগুলো হচ্ছে চেতন মন, যার যেটা আমরা জানতে পারছি। আর আমরা যখন ঘুমিয়ে পড়ি তখনও কিন্তু অনেক সময় আমরা স্বপ্ন দেখি, বা আমাদের যে শারীরবৃত্তীয় ক্রিয়াগুলি সেই সময় নিয়ন্ত্রিত হয়, মানে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি বা ঘুমের সময় যে যে কাজগুলো শরীরে হৃৎপিণ্ড চলছে, এগুলো কিন্তু সমস্ত কিছু একটা অবচেতন মাইন্ড রয়েছে, সেটা কিন্তু কন্ট্রোল করে। সুতরাং আমরা আমাদের এই মনকে হয়তো জানতে পারছি, কিন্তু অবচেতন মাইন্ডকে আমাদের বোকা বানানো সম্ভব নয়, সে কিন্তু সব খবর রাখে অবচেতন মাইন্ড। সুতরাং আমরা যদি আমাদের থট প্রসেসটা যেটা বদলে ফেলার কথা বলছিলাম, যে ওই শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে এক জায়গায় পড়ছিলাম যে মানুষ যদি তার মনকে বিহিত উচ্চতায় তুলে নিতে পারে, তার ওপর কিন্তু এই গ্রহের যে ক্রিয়াগুলো, গ্রহের যে ফেরগুলো, সেগুলো কোনোভাবেই ক্রিয়াশীল হয় না। সেক্ষেত্রে যদি পুরুষোত্তমের স্মরণ নেওয়া যায়, শ্রী শ্রী ঠাকুরের স্মরণ নেওয়া যায়, তাহলে গ্রহ বলতে এক একটি প্রবৃত্তি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কয়েকদিন আগে একটা আলোচনা করেছিলাম যে গ্রহ বড় না ঠাকুর বড়, এটা কিন্তু নির্ভর করে আমাদের উপরই। কেউ যদি সদ্গুরুকে অনুসরণ করেন, তার নির্দেশিত চলনে চলেন, তাহলে কিন্তু এই প্রবৃত্তি যে প্রবৃত্তিমুখী যে জীবন, সেই জীবনের কিন্তু পরিবর্তন ঘটে। গ্রহগুলোই প্রবৃত্তি। যেমন কারোর মধ্যে তামসিক গ্রহের প্রভাব যদি বেশি হয়, তার মধ্যে তামসিক এলিমেন্ট বেশি হবে। কারোর মধ্যে যদি রাজসিক গ্রহের প্রভাব বেশি হয়, তার মধ্যে রাজসিক গুণ, রজগুণ বৃদ্ধি পাবে। তো এইভাবে কেউ যদি ইষ্টের অধীন হন, তিনি কিন্তু তার মধ্যে ইষ্টের যে গুণাবলী সেগুলো কিন্তু সঞ্চারিত হবে। সেক্ষেত্রে তার জীবনে কিন্তু এই যে দুর্বিপাক, গ্রহগত দুর্বিপাকগুলো আসার কথা, সেগুলো কিন্তু আসে না। তো এখানে ওই শ্রী শ্রী ঠাকুরের যে মুহুর্মুহু হস্তরেখা পরিবর্তন, সেটা সত্যি একটা আশ্চর্যের বিষয়। হস্তরেখা বিদ্যায় অন্তত এই ধরনের দৃষ্টান্ত পাওয়া যায় বলে জানা যায় না। তবুও যতটুকু ক্ষুদ্র বুদ্ধিতে যেটা মনে হয় যে তার সাবকনসিয়াস মাইন্ড, তিনি সম্পূর্ণ তার মাইন্ডকে এত উচ্চতর স্তরে তিনি রাখতে পারতেন যে তিনি তার ইচ্ছা অনুসারে সমস্ত রেখা পরিবর্তন করতে পেরেছেন। এবং তিনি সমস্ত জগৎ যার ইচ্ছায় চলে তার পক্ষে কয়েকটি রেখা পরিবর্তন করা কোনো ব্যাপারই নয়। তো সুতরাং এক্ষেত্রে বোঝাই যাচ্ছে শ্রী শ্রী ঠাকুর স্বয়ং ভগবান। জ্যোতিষী মহাশয়কে এটা তিনি কৃপা করেছিলেন এবং পরে জ্যোতিষী মহাশয় তার পরম ভক্ত হয়েছিলেন। একবার জানা যায় যে শ্রদ্ধেয় মোহিনী জ্যোতিষশাস্ত্রী মহাশয়ের খুব মানে ম্যালেরিয়া জ্বর হয়, তো তিনি কোনোভাবেই আরোগ্য লাভ করতে পারছিলেন না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের হিমায়তপুর সৎসঙ্গ আশ্রম, সেখানে তিনি আসেন এবং শ্রী শ্রী ঠাকুর তাকে স্নান করার নির্দেশ দেন এবং স্নান করার পরেই তিনি কিন্তু এই ম্যালেরিয়া রোগ থেকে মুক্ত হয়েছিলেন। এবং পরবর্তীকালে তিনি এতই ভাগ্যবান ছিলেন যে একবার মনে মনে শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন যে ভাব সমাধি, শ্রী শ্রী ঠাকুরের যে কীর্তন করতে করতে তার যে বাহ্য চেতনা লুপ্ত হতো, সেই অবস্থায় তিনি অসংখ্য বাণী দিয়ে গেছেন, তো যা পুণ্যপুঁথি নামক গ্রন্থে রয়েছে। তো একবার জ্যোতিষী মহাশয় শ্রী শ্রী ঠাকুরের মনে মনে ভাব সমাধি দেখার প্রার্থনা করেন এবং শ্রী শ্রী ঠাকুর তার মনোবাসনা পূর্ণ করেন। তিনি শ্রী শ্রী ঠাকুরের ভাব সমাধি দর্শনেরও সুযোগ পেয়েছিলেন। তো এইভাবে তিনি এক পরম ভক্তে পরিণত হয়েছিলেন। যাই হোক, যে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ হচ্ছে আমাদের জীবনের শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার পরায়ণ হয়ে চলা। আমরা যাই করি না কেন ইষ্টের ওপর কিছু নয়, ইষ্টকেই জীবনে সার করে চলতে হবে। বাকি যা কিছু রয়েছে সেগুলি সব ইষ্টের সেবায় যদি লাগে তবেই সার্থকতা। সে জ্যোতিষী হোক বা যে কিছুই হোক, সেগুলো যদি ইষ্টের সেবায় লাগে, ইষ্টমুখী হয়, ইষ্টের ইচ্ছা অনুসারে যদি হয়, তাহলে সেগুলির সার্থকতা আছে। কিন্তু সেগুলো যদি ইষ্টের কোনো কাজে না লাগে তাহলে তার কোনো দাম নেই। যাই হোক, আজকে আলোচনা এখানেই বিরতি নিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি আমাদের যারা সৎসঙ্গী ভাই বোন আছেন তাদের অবশ্যই আপনারা শেয়ার করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।